আটজনের চতুর্পাশে আছে, সবাই নামবে, সমস্ত মাখলুকাতের পিছনে ঘেরাও করে দাঁড়াবে। আপনি বলেন ওই দিন ওই সময়টায় আমার অবস্থাটা কেমন হবে? ডান দিকে দৌড় দিবেন ফেরেশতাদের কাতার, বাম দিকে দৌড়াবেন ফেরেশতাদের কাতার, সামনে দৌড়াবেন এও ফেরেশতা, পিছনে যাবেন এও ফেরেশতা। আল্লামা সাঈদ আহমদ পালনপুরি রাব্বারাল্লাহু মারকাদা হযরত বলেন, এটা হলো কিয়ামতের ভয়ঙ্কর প্রথম চিত্র। এবার দ্বিতীয় চিত্রটা শুরু হবে। কি সেটি? মানুষ যখন দেখবে ডান দিকেও ফেরেশতা, বাম দিকেও ফেরেশতা, সামনে পেছনে ফেরেশতা, বাঁচার কোনো উপায় নাই। ওয়ায়াউমা ইয়াআদ্দুজ যালিমু আলা ইয়াদাই, মানুষ এতটাই ভীত সন্ত্রস্ত হবে যে ভয়ে নিজেরা নিজেদের হাত কামড়িয়ে খেতে থাকবে। কি করলাম রে দুনিয়ায়, কি করলাম, নিজেরা নিজেদের হাত কামড়াবে। ওই সময় সমস্ত মানুষের শেষ ভরসা থাকবে আমার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবে ওই সময় সমস্ত মানুষের শেষ ভরসা। কাফেররাও মনে মনে আকাঙ্ক্ষা করবে, আহ আজকে কেউ আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে না তিনি ছাড়া। মুমিনও আকাঙ্ক্ষা করবে, নামাজিও আকাঙ্ক্ষা করবে, বেনামাজিও আকাঙ্ক্ষা করবে, সকলের চাহিদা থাকবে রসুল আজকে সুপারিশ করলে আমার মুক্তি হবে। ইস, নবী যদি একটু আমার জন্য সুপারিশ করে আমি এই কঠিন মুসিবত থেকে মুক্তি পাওয়া যাব। আপনি বলেন, সমস্ত মানুষের ভরসা নবীজি যেদিন হবেন ওই দিন আল্লামা সাঈদ আহমদ পালনপুরি নাব্বারাল্লাহু মারকাদা লেখেন, ওই দিন নবীজি আয়েশা আল্লাহকে বলবে, আল্লাহ আপনি কাহ্হার আছেন, কাহ্হার থাকেন, আপনি এখন গাফফার হয়েন না, আপনি এদের উপরে দয়া করেন না। আমি রসুল আপনার কাছে একটা মামলা দেই আগে। মামলাটি হলো, আল্লাহ এই মানুষগুলো, এই পুরুষগুলো, এই মহিলাগুলো, এই যুবকগুলো, এই যুবতীগুলো আমার কোরআনকে ছেড়ে দিয়েছিল, এদেরকে গ্রেফতার করেন। আপনি বলেন, যখন রসুল ছাড়া আমার বাঁচার কোনো উপায় নাই, তখন নবীজি আমার বিরুদ্ধে মামলা দিবে। আল্লাহ আমি বলতেছি এদের ধরেন, এরা আমার কোরআন ছেড়ে দিছে, গ্রেফতার করেন। বলেন তো তখন আমার অবস্থাটা কি হবে, আপনার অবস্থাটা কি হবে? এই জন্য আল্লামা মুহাম্মদ ইবনে আহমদ আদ-দাউসরি তার বিখ্যাত কিতাব হাজরুল কোরআনের মধ্যে লেখে, এই আয়াতটি হলো হাসরের ময়দানের সবচাইতে বড় ভয়ঙ্কর মামলা, যে নবীজি বলবে আল্লাহ এই সম্প্রদায় কোরআন ছেড়ে দিয়েছে। বলেন কি ছেড়ে দিয়েছে? সবাই বলেন কি ছেড়ে দিয়েছে?
কোরআন। এখন কথা হলো, হুজুর কোরআন ছেড়ে দেওয়ার অর্থ কি? পৃথিবী বিখ্যাত আলেম শাইখুল ইসলাম সানি ইমাম রব্বানি আল্লামা ইমাম ইবনুল কাইয়িম আল জাওজিয়্যা রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আল ফাওয়াইদ, ওই কিতাবের মধ্যে হযরত লেখেন কোরআন ছেড়ে দেওয়ার অনেকগুলো অর্থ। এর ভিতরে এক নম্বর অর্থ হলো, নবীজি বলবে আল্লাহ আমার উম্মত কোরআন ছেড়ে দিয়েছে মানে কোরআন অনুযায়ী আমল করে নাই। বলেন কোরআন অনুযায়ী কি করে নাই ভাই? সবাই বলেন। কোরআনের প্রতি এক নম্বর, কোরআনের প্রতি ঈমান আনে নাই। ঈমান বলেন কি আনে নাই? ঈমান আনে নাই। অথচ কোরআনের প্রতি ঈমান আনা আবশ্যক, ফরজ। বলেন কোরআনের প্রতি ঈমান আনা কি ফরজ? আল্লাহ কোরআনের বিভিন্ন আয়াতে বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া আমিনু বিমা আনজালতু মুসাদ্দিকাল লিমা মাআকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমরা এই কোরআনের প্রতি ঈমান আনো যেটা আমি তোমাদের কাছে নাজিল করলাম। আমি আল্লাহ যেই কিতাব তোমাদেরকে দিলাম ওই কিতাবের প্রতি তোমরা ঈমান আনো। সুবহানাল্লাহ বলেন। এই কোরআনের প্রতি ঈমান আনো, আল্লাহ আদেশ করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আরেক জায়গায় বলেন, ওয়া হাযা কিতাবুন আনজালনা। উম্মত, ইহা এমন একটা কিতাব যেটা আমি নাজিল করছি, কোরআন এত এমন একটা দামি কিতাব যে মুবারাকুন, যেই কিতাবের ভেতরে শুধুই বরকত। সুবহানাল্লাহ বলেন। বলেন কোরআনের মধ্যে কি শুধুই কি? সবাই বলেন কোরআনে শুধুই কি বরকত। এই আয়াতের ব্যাখ্যায় ফকিহ আবুল লাইস আস-সামারকান্দি রাহিমাহুল্লাহ তার বিখ্যাত তাফসীরের কিতাব তাফসীরুস সামারকান্দির মধ্যে লেখেন, আল কোরআন ফিহি বারাকা, কোরআনের মধ্যে আছে বরকত। বলে কার জন্যে? কলিমান আমানা বিহ, যে কোরআনের প্রতি ঈমান আনে তার জন্যে। সুবহানাল্লাহ বলেন। যে কোরআনের প্রতি ঈমান আনবে তার জন্য কোরআনে আছে শুধুই বরকত, শুধুই বরকত। দুনিয়ার বরকতও আছে, আখিরাতের বরকতও আছে। দুনিয়ার বরকতও আছে, আখিরাতের বরকতও আছে। দুনিয়ার বরকতের দৃষ্টান্ত আপনারা সকলেই চিনেন, জানেন। আমাদের বাংলাদেশের একজন প্রসিদ্ধ মশহুর হাফিজ কোরআন আছে, সকলেই অনেক অনেক হাফিজ কোরআন আছে যারা বহির্বিশ্বে এক নাম্বার হয়েছে। আপনাদেরকে শুধু বোঝানোর জন্য আজকেও এখানে একজন আসবে, হাফেজ নাজমুস সাকিব হাফিজ আল্লাহ, ইনিও কিন্তু বাংলাদেশ থেকে চ্যাম্পিয়ন হয়েছিলেন। তো বর্তমানে আপনারা যাকে খুব ভালো করেই চিনেন, হাফেজ সালেহ আহমদ তাকরিম, নাম শোনেন নাই? কোরআনের বরকতটা কেমন দেখেন। এই জানুয়ারি মাসের নয় তারিখ এই হাফিজ সাহেবের মাদ্রাসায় আমাদের মাহফিল ছিল। আমরা যতটুকু জানতে পারছি ওনার পরিবার কিন্তু আর্থিকভাবে এত সচ্ছল ছিল না, অসহায় পরিবারের ছিলেন।
মোটামুটি চলতে পারত। আপনি দেখেন কোরআনের বরকতে বহির্বিশ্বের কোনো একটা দেশে সে দশ থেকে পনেরো মিনিট আল্লাহর কোরআন তিলাওয়াত করছে, কোরআনের বরকতে মুহূর্তের ভিতরে সারা পৃথিবীর মধ্যে আল্লাহ তাকে পরিচয় করায় দিছে। তাহলে কোরআনের ভিতরেও দুনিয়ার বরকত আছে না নাই? আছে। এবার দেখেন দশ পনেরো মিনিট তিলাওয়াত করছে, কোরআনের বরকত এতটাই আল্লাহ তাকে দিলেন, দশ পনেরো মিনিটে সত্তর থেকে পঁচাত্তর লক্ষ টাকার মালিক আল্লাহ তাকে বানায় দিছে। আপনি আমাকে বলেন, হালাল পন্থায়, হারাম ভাবে নয়, হালাল হালাল পন্থায় বারো মিনিটে পঁচাত্তর লক্ষ টাকা ইনকাম করা সম্ভব? বুঝেন নাই কথা? দুর্নীতি করে হলে সম্ভব। দুর্নীতির মাধ্যমে বারো মিনিট লাগে না, এক মিনিটেই কোটি কোটি টাকা দুর্নীতি করা সম্ভব। কিন্তু হালাল পন্থায় না, সম্ভব না। আল্লাহ তাআলা কোরআনের বরকতে কয়েক মিনিটে লক্ষ লক্ষ টাকার মালিক তাকে বানায় দিছে। এটা দুনিয়ার বরকত। আখিরাতের বরকত কি? তিরমিজি শরীফের বর্ণনা, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال النبي صلى الله عليه وسلم, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে, কুল হুয়াল্লাহু আহাদ তা'দিলু সুলুসাল কুরআন। আল্লাহর রাসূল বলেন, আমার কোন উম্মত যদি একবার সূরাতুল ইখলাসটা তেলাওয়াত করে, একবার যদি কুল হুয়াল্লাহ তেলাওয়াত করে, আল্লাহর রাসূল বলেন তার আমলনামায় দশ পারা তেলাওয়াতের বরকত। সুবহানাল্লাহ বলেন। দশ পারা তেলাওয়াতের কি বরকত, সওয়াব। এবার যদি দুইবার তেলাওয়াত করে বিশ পারা তেলাওয়াতের বরকত, সুবহানাল্লাহ বলেন। এবার তিনবার তেলাওয়াত করলে গোটা কোরআন খতমের বরকত। আপনি বলেন তো, তিনবার সূরাতুল ইখলাস পড়তে তিন ঘন্টা লাগে। পড়েন, সবাই পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এক মিনিট লাগছে নি? তিনবার পড়ছেন, তিরিশ পারা তেলাওয়াতের বরকত নিয়ে নিছেন।
আপনি বলেন, এই তিনবার পরে কি আমরা ঠকছিনি? অনেক হুজুর আপনি দি মাহফিলের তেলাওয়াত করাইতেছেন। হ্যাঁ, এই তেলাওয়াতের মধ্যেও কোরআনের বরকত আছে না নাই? আছে। আপনি শুনলে আশ্চর্য হবেন, এই ছোট্ট একটা সূরার ভালোবাসা বহু সাহাবীকে আল্লাহর জান্নাতে নিয়ে গেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামিআ রাজুলান ইয়াকরা কুল হুয়াল্লাহু আহাদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে সূরাতুল ইখলাসটা পড়তে শুনলেন। নবীজি শুনতেছে একজন সাধারণ সাহাবী কুল হুয়াল্লাহটা সুন্দর করে তিলাওয়াত করতেছেন। আল্লাহর রাসূল বলে, সাহাবারা রে ওয়াজাবাত, ওয়াজিব হয়ে গেছে। সাহাবারা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ কি ওয়াজিব হয়ে গেছে? আল্লাহর রাসূল বলে, ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ। আরো আশ্চর্য, তিরমিজি শরীফের বর্ণনায় আসছে, মসজিদে কুবার মুসল্লিরা নবীজির দরবারে আসছে, কুবা এলাকার মুসল্লিরা নবীর কাছে আসছে, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মসজিদের ইমাম নাই, ভালো একজন ইমাম দেন যিনি আমাদেরকে নামাজ পড়াবে। ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানা রাজুলুম মিনাল আনসার ইয়াউম্মুহুম ফি মসজিদি কুবা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসার এক সাহাবীকে মসজিদে কুবার ইমাম বানায়া পাঠাইলেন, তিনিও গেলেন ইমামতি করার জন্যে। কিন্তু এই সাহাবী যখনই নামাজ পড়ায়, প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে কুল হুয়াল্লাহ পড়ে। সুবহানাল্লাহ বলেন। মনে করেন মাগরিবের নামাজে দাঁড়াইলো, প্রথমে কুল হুয়াল্লাহ, এবার দ্বিতীয় রাকাত দাঁড়াইলো, এও কুল হুয়াল্লাহ, এবার এশারের নামাজের ইমামতি করে, প্রথম রাকাতে কুল হুয়াল্লাহ, তারপরে ভিন্ন একটা সূরা পড়ে, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ, তারপরে ভিন্ন একটা সূরা পড়ে। এবার যখন ফজরের নামাজে দাঁড়াইলো।